সম্প্রতি একটি টক শোতে গোলাম মওলা রনিকে একটি প্রশ্ন করা হয় যে ডিসেম্বরেই জাতীয় নির্বাচন বা কোনো নির্বাচন সম্ভব কিনা। এই প্রশ্নের জবাবে গোলাম মওলা রনি বলেছেন যে ডিসেম্বরে কোনোভাবেই একটি কোনো নির্বাচনই সম্ভব নয় বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন নিয়ে এখন পর্যন্ত অনিশ্চয়তা কাটেনি, তবে স্থানীয় নির্বাচন আগে এবং জাতীয় নির্বাচন পরে নেয়ার বিভিন্ন মতামত আমরা দেখছি। যে জামাতে ইসলাম বাংলাদেশ তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে একটি স্থানীয় নির্বাচন হোক, কিন্তু বিএনপি কোনোভাবেই চাচ্ছে না যে এই স্থানীয় নির্বাচন বা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, তারা কখনোই কোনোভাবে এটি গ্রহণযোগ্য মনে করছে না। এই নিয়ে আমরা বিভিন্ন বাকবিতণ্ড দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন পত্রপত্রিকায়, তাদের মধ্যে বিভিন্ন বাকবিতণ্ড এই নিয়ে চলছে। এছাড়া গোলাম মওলা রনিকে বলা হয় যে একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার সেটি এখনো তৈরি হয়নি এবং পরিবেশ তৈরি হতে যদি 1000টা কারণ লাগে তবে সেই 1000টা কারণ একটি এখনো নেই এবং আগামী 2, 4, 5 মাসের মধ্যেও সেটি সম্ভব হবে না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। এর মধ্যে অনেকগুলো কারণ রয়েছে যে বর্তমান মূল কারণ হলো আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি। আমাদের যে মূল, আমাদের যদি ব্যথা লাগে, তিনি উদাহরণ দিয়ে বলেন যে আমাদের মেরুদণ্ডে যদি ব্যথা লাগে সেই ব্যথা সারতে আমাদের অনেক সময় লাগে। এই কারণে তিনি উদাহরণ দিয়ে বলেন যে সেই ব্যথা হলো আমাদের হলো আইন শৃঙ্খলা বাহিনী। এই আইন শৃঙ্খলা বাহিনী আগে মেরুদণ্ড ঠিক করতে হবে, তারপরে যদি আমাদের একটি জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হয়, যেটাকে কেন্দ্র করে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে উপস্থিত হবে, সেটি যদি নড়বড়ে অবস্থা হয় তাহলে মানুষ কি ভরসা নিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে বলে তিনি উল্লেখ করেছেন। অতএব সবচেয়ে আগে দরকার আইন শৃঙ্খলা বাহিনী ভোটার কেন্দ্রে মানুষের উপস্থিতি নিশ্চিত করবে এবং রাজনৈতিক দলগুলোর কর্মী সমর্থকরা রাষ্ট্রকে ভয় পাবে এবং সেটি নিশ্চিত করতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, নির্বাচনের তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবকিছু বিএনপির দখলে চলে যাবে। এর বাইরে জামাত যত লোকজন আছে তারা কোনো নির্বাচন এলাকায় দাঁড়াতেই পারবে না বলে তিনি উল্লেখ করেছেন। এটা তো বাস্তব, এর জন্য তারা চাচ্ছে না। তিনি স্পষ্টভাবে একটি কথা বলেছেন যে বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা, এই অবস্থা যদি কোনোভাবে তফসিল ঘোষণা হয় তাহলে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সবকিছু বিএনপির দখলে চলে যাবে এবং জামাতি ইসলাম কোনোভাবে কোথাও দাঁড়াতে পারবে না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। নির্বাচন তো দূরের কথা, তারা বাংলাদেশে কোথাও নির্বাচনী ব্যবস্থা নিয়ে দাঁড়াতেই পারবে না বলে তিনি উল্লেখ করেছেন। অতএব এই কারণে বাংলাদেশে বর্তমানে কোনো নির্বাচনের পরিবেশই নেই বলে তিনি উল্লেখ করেছেন। আর বিএনপি যখন তার নির্বাচনী এলাকাগুলো দখলে চলে যাবে তখন বিএনপির যে 5 থেকে 6 জন প্রার্থী হয়ে যাবে এবং এক একটা এলাকাতে এখন যে লোক মনোনয়ন পাবে ওর কপাল খারাপ হয়ে যাবে। তিনি উল্লেখ করেন, আইন শৃঙ্খলা না থাকলে যাদের মনোনয়নপত্র ইস্যু করেছে তাদের জীবনও হুমকিতে পড়বে বলেও তিনি উল্লেখ করেছেন। এমন পরিস্থিতিতে রনি বলেন, এটি একটি কঠিন বাস্তবতা যেখানে নির্বাচন হতে গেলে প্রথমে আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়টি সমাধান করতে হবে এবং নির্বাচনের জন্য সবার আগে একটি শক্ত ভিত গড়ে তুলতে হবে বলে তিনি মন্তব্য করেছেন। তার আসলে মেন ফোকাস আমি দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর চরম একটি অবনতি হয়েছে। এই কারণে বিএনপি যে কোনোভাবে যে কোনো মূল্যে বর্তমানে তারা শক্তিশালী হয়ে আছেন এবং তারা জোরপূর্বক হোক যেভাবে হোক তারা সব কিছু দখলে নেবে। অতএব কোনোভাবেই বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নেই বলে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। অতএব নির্বাচন দিতে হলে গোলাম মাওলা রনির বক্তব্য অনুসারে আগে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করতে হবে, তারপর একটি জাতীয় নির্বাচন দিতে হবে বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।